কত টাকা দিয়ে লুক চ্যাঞ্জ করলাম, আজকের এই ব্লগে আপনাদেরকে সব তথ্য শেয়ার করছি। হঠাৎ স্টাফের সবাইকে নিয়ে চলে গেলাম সিলেটে। সিলেটে আমাদের একটা প্রোগ্রাম ছিল, এখানে প্রায় পঞ্চাশ জনের মতন টিচাররা একসাথে মিলে আমরা ইফতার করি। ইফতার করার পরে নাজিম স্যার, বদরুল স্যার, তারপরে আলমগীর স্যার, তারপরে আমাদের সাথে ছিলেন অলিদ স্যার, সবাই মিলে মার্কেটিং করলো। মার্কেটিং করার পরে আমি ভাবলাম যে আসলে সিলেট যখন আসছি তাহলে লুক চেঞ্জ করে যাই। তাই চলে গেলাম হেয়ার কাট অ্যান্ড সেলুনে। যাওয়ার পরে সেখানে একটা প্যাকেজ নিলাম। প্যাকেজ নেওয়ার পরে প্রথমে হেয়ার কাট হলো, তারপরে বিয়ার্ড কাট, তারপরে ফেসিয়াল করলাম। মোটামুটি আমি যখন এই ঢাকা বা সিলেট যাই তখন আমার এই ফেসিয়ালটা আমি করে নেই এবং হেয়ার কাটটা করে নেই। আমার কাছে এই হেয়ার কাট এবং ফেসিয়ালটা অসাধারণ মনে হয়েছে এবং তাদের যে নিপুণ দক্ষতা মানে হেয়ার কাটে এবং বিয়ার্ড কাটে, এটা আসলে অসাধারণ ছিল। তাই পরবর্তীতে যখন বিল দিতে আসলাম তখন দেখি আসলে টাকা তো অনেক। পরে আর কী করব, বিল দিতে বাধ্য হলাম, বিল দিয়ে চলে আসলাম। তো আমার এই প্যাকেজের মূল্য ছিল পনেরোশো টাকা, পনেরোশো টাকা দিয়ে কাটলাম।